Class টুয়েলভের ছ নম্বর অধ্যায় থেকে সেরা চোদ্দোটি MCQ কোয়েশ্চেন চলো দেখে নিই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কংগ্রেস সভাপতি কে ছিলেন? রাসবিহারী ঘোষ। কংগ্রেস কোন অধিবেশনে পূর্ণ স্বাধীনতার দাবি জানান? রামগড়। আগস্ট প্রস্তাব কবে ঘোষিত হয়? উনিশশো চল্লিশ সালে। ভারতের ইতিহাসে আগস্ট আন্দোলন কোন আন্দোলনকে বলা হয়? ভারত ছাড়ো আন্দোলন। হিন্দুস্তান রেড আর্মি কে কখন গঠন করেন? মদনলাল বাগরি। কে কবে আজাদ হিন্দ ফৌজ গঠন করেন? উনিশশো বিয়াল্লিশ সালে রাসবিহারী বসু। আজাদ হিন্দ সরকার কবে গঠিত হয়? উনিশশো তেতাল্লিশ সালে একুশ অক্টোবর। রশিদ আলী দিবস কবে পালিত হয়? উনিশশো ছেচল্লিশ সালে এগারো থেকে তেরোই ফেব্রুয়ারি। কবে গণপরিষদের প্রথম অধিবেশন বসে? উনিশশো ছেচল্লিশ সালে নয় ডিসেম্বর। ভারতের স্বাধীনতার সব ভারতের সংবিধানের সভাপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের সংবিধানে খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? Doctor B R Ambedkar. Viet Minh কে প্রতিষ্ঠা করেন? Ho Chi Minh. Vietnam কবে কোন সম্মেলনে স্বাধীনতা লাভ করে? উনিশশো চুয়ান্ন সালে জেনেভা সম্মেলন। কাকে ভিয়েতনামের মুক্তিযুদ্ধের নেতা বলা হয়? হো চি মিনকে।
এই চোদ্দোটি MCQ তোমরা যদি মুখস্থ করে নাও তাহলে তাহলে তোমাদের এই অধ্যায় থেকে আর পড়তে হবে না MCQ এর জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।